সবকিছু ঠিক থাকলে আজকে সন্ধ্যায় আসছে তুফানের ট্রেইলার। এরই মধ্যে afran nisho কিন্তু তার ফেসবুক ওয়ালে বেশ কিছু ফটো শেয়ার করে। এবারের ঈদে জিয়াউল হক polash এর আসছে দুটি নাটক। সেই সাথে বলতে চাই, কালকে হয়ে যাওয়া ফিমেল ফোরের প্রিমিয়ার শোতে কোকাকোলা ও ফিমেল ফোরকে বয়কটের বিষয়ে কি বললেন kajal Arefin ome. শুরুতেই বলতে চাই toofan সিনেমার যে ট্রেইলার এই সম্পর্কে। আজকে কিন্তু তুফানের যে ডিরেক্টর rayhan rafi, উনি কিন্তু ফেসবুকে একটা পোস্ট করেছে, যেখানে যার ইঙ্গিতে বোঝা যাচ্ছে আজকে সন্ধ্যা সাতটায় আসতে পারে তুফানের ট্রেইলার। আর এরই মধ্যে কিন্তু তুফানের কিছু ফটো লিক হয়ে গেছে, যেগুলো আর কি ট্রেইলারে থাকার কথা। তো সবকিছু ঠিক থাকলে আজকে সন্ধ্যায় আসছে কিন্তু তুফানের ট্রেইলার। আর যেটা দেখার পরে আমার মনে হয়, যেহেতু কিছু ক্লিপ লিক হয়েছে, যেহেতু কিছু ফটো লিক হয়েছে, এখানে কিন্তু অনেক ট্রেইলার আর ট্রেইলার আর আগে যে টিজার ছিল এটার মধ্যে কিন্তু মিল পাওয়া গেছে। তো যাই হোক, আজকে হয়তো ট্রেইলার আসবে, আর এটা আসার পরে আমি এখানে রিয়াকশন দেবো, ব্যাপারটা আসলে তখন বোঝা যাবে। তো এখন বলতে চাই, জিয়াউল হক polash এর এবারের ঈদে কিন্তু তিনটি কাজ আসছে। একটা kajal Arefin omeর ডিরেকশনে ফিমেল ফোর, যেখানে উনি লিড ক্যারেক্টারে থাকেন, এবং আরেকটি হচ্ছে শেখ নাজমুল হুদা, এরকম একজন ডিরেক্টর যার যে যার ডিরেকশনে আসছে হচ্ছে ভ্যানিশিং ম্যান। এখানেও কিন্তু জিয়া polash কিন্তু একজন লিড রোলে আছে। এটার গল্প এরকম ইউনিক কিছু না, ছাড়া জিয়াউল হক polash কিন্তু এমনি একটা স্ক্রিপ্টে অভিনয় করার মতো আসলে ইয়া না, কারণ kajal Arefin omeর বাইরে উনি যে কাজগুলো করেছে, বলি করেছে, তারপরে বেশ কিছু দুই একটা কাজ করেছে যেখানে কিন্তু ওনার ক্যারেক্টারটা কিন্তু অন্যরকম ছিল। কালকে কিন্তু হয়ে গেছে ফিমেল ফোরের প্রিমিয়ার শো, যেখানে কিন্তু গণমাধ্যম কর্মী সহ কলাকৌশলী আর সাধারণ দর্শকরাও ছিল কয়েকজন। তো এইখানে আর কি ওই কোকাকোলা এবং ফিমেল ফোর কে বয়কট সম্বন্ধে কিন্তু কিছু মতামত প্রকাশ করেছে kajal Arefin ome, যেখানে তিনি তার অবস্থান আর কি প্রকাশ করেছে, বলেছে উনি আসলে ক্ষমাই চাননি, কেননা উনি মনে করেন উনি ক্ষমা চাওয়ার মতো কোনো কিছু করেনি। আর আমি আগেই এই ভিডিওতে বলেছিলাম, আগের ভিডিওতে, যে kajal Arefin ome কিন্তু ওই বিজ্ঞাপনের নির্মাতা না, ওইখানে যাচ্ছে শিমুল শর্মা ও শরাফ আহমেদ জীবন, এরা দুজন অভিনয় করেছিল। আর ইতিমধ্যে তারা ফেসবুকে পোস্ট করে ক্ষমা চেয়েছে। আর ওই প্রিমিয়ার শোতে শেষের দিকে কিন্তু এটা শিমুল শর্মা নিজেও কিন্তু এসে বলেছে যে আসলে উনি ভুল থেকে শিখতে চায়, উনি ভুল করেছে, উনি ভুলটা স্বীকার করেছে। এরই মধ্যে afran nisho কিন্তু তার ফেসবুক ওয়ালে বেশ কিছু ফটো শেয়ার করেছে, যেখানে তাকে অনেক ড্যাশিং লুকে দেখা যাচ্ছে, গ্যাংস্টার একটি লুকে দেখা যাচ্ছে। এই বিষয়ে কিছু কথা বলতে চাই। তো তিনি তার ফিল্মের জন্য কিন্তু নিজেকে প্রস্তুত রাখতেছে, মানে তার ফিল্মের যে প্রস্তুতি উনি কিন্তু ধীরে ধীরে নিচ্ছে। মোটামুটি বোঝা যাচ্ছে তুফানের আমেজ যদি শেষ হয়ে যায়, এবারের ঈদে toofan রিলিজ হতে যাচ্ছে, toofan রিলিজের শেষে মানে কোরবানির ঈদের পরে যে ফিল্মের প্রস্তুতিটা, তখন কিন্তু afran nisho নতুন করে আসবে, কেননা এখানে ইনক্লুড হবে rayhan rafi. তো এক সিনেমায় থেকে তো আরেক সিনেমার কাজ বা আপডেট দেওয়া সম্ভব না, বা সিনেমার নাম বা অন্য কারা থাকবে, মহরত একটা হবে, এটা কিন্তু এখন বলা সম্ভব না। যে কারণে তুফানের মধ্যেই কিন্তু ইনভলভ আছে rayhan rafi, চরকি, এসভিএফ এরা। toofan রিলিজ হওয়ার পরে কিন্তু afran nishoর যে দুটো মুভি আছে ওই বিষয়ে কিন্তু আপডেট আসা শুরু করবে। এই ছিল আপডেট। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এরকম কিছু আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।